ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে মাত্র ২২ কিলোমিটার প্রস্থের চিকেনস নেক। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই করিডোরকে চারদিক থেকে ঘিরে আছে বাংলাদেশ, নেপাল, চীন ও ভুটান। চীনের সঙ্গে ভারতের বিরোধ পুরনো, দূরত্ব বেড়েছে বাংলাদেশ ও নেপালের সঙ্গেও। ফলে সেভেন সিস্টার্সকে যুক্ত করা Chickens Neck corridor নিয়ে মাথা ব্যথা বাড়ছে ভারতের। সেই ব্যথা সারাতেই কি এবার চিকেনস নেক ঘেঁষে সেনাঘাঁটি স্থাপন করতে যাচ্ছে দিল্লি? The Times of ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তে ৩০ কিলোমিটারের মধ্যে আসাম রাজ্যের ধুবড়ী শহরে সেনাঘাঁটি করছে ভারত। ৬ নভেম্বর এর ভিত্তি স্থাপন করেছেন ভারতের সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari. কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চিকেনস নেক করিডোরের কাছেই নির্মিত হতে যাওয়া এই সেনাঘাঁটির নাম রাখা হয়েছে লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন, যা কিনা মুঘল বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা কিংবদন্তি কমান্ডার লাচিত বোরফুকানের নামে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ১৯৬ বিঘা জমির উপর নির্মিত হতে যাওয়া এই ঘাঁটিটি দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করে তোলা হবে, যেখানে থাকবেন ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট, প্যারা SF unit সহ প্রায় ১৫০০ সেনা সদস্য। ভারতীয় সেনাদের আঞ্চলিক অপারেশনাল সক্ষমতা, কোনো ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া, নজরদারি এবং অবকাঠামো আরও শক্তিশালী করার ক্ষেত্রে এই ঘাঁটি ভূমিকা রাখবে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। হঠাৎ চিকেনস নেক ঘেঁষে সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়ে ইস্টার্ন কমান্ডের সাবেক সেনা commander lieutenant general Rana Pratap Kalita বলেন, তামুলপুর, রাঙ্গিয়া ও গুয়াহাটি ছাড়িয়ে পশ্চিম আসামে ভারতীয় সেনাবাহিনীর কোনো ঘাঁটি বা স্টেশন নেই। তাই সেনাবাহিনীর এই স্থানটি অধিগ্রহণ করা দরকার ছিল। এটি আসামে বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছাকাছি স্থানে অবস্থিত। এই সীমান্ত অঞ্চলে যদি স্থায়ী কোনো সেনাঘাঁটি থাকে, তাহলে লজিস্টিক দিক থেকে প্রয়োজনের সময় তা আমাদের জন্য অনেক কিছু সহজ করে দেবে। ভারতের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল এম রাওয়াত বলেছেন, স্টেশনটি স্থাপন ভারতীয় সেনাদের আঞ্চলিক অপারেশনাল সক্ষমতা এবং অবকাঠামো আরও শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্টেশনটি তেজপুর ভিত্তিক চতুর্থ কোরের অধীন থাকবে। এটি বনমণি পার্ট ১ এবং বনমণি পার্ট ২ গ্রামের সরকারি জমিতে নির্মাণ করা হচ্ছে। আসামে এখন পর্যন্ত বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছে ভারতীয় সেনাবাহিনীর সামরিক স্টেশনটি শিলচরের মাসিমপুরে অবস্থিত, যার অবস্থান বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে। সেই তুলনায় নির্মিত লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন বাংলাদেশ সীমান্ত থেকে বেশ কাছাকাছি।